দু ঘন্টার চেষ্টায় জটিল অপারেশনের সাফল্য বালুরঘাট হাসপাতালে। বছর ছাব্বিশের যুবক রাজু মুর্মু, বাড়ি বরকোয়েল, থানা বালুরঘাট। মুমূর্ষ অবস্থায় গত পনেরো নয় দু হাজার চব্বিশ তারিখে ভর্তি হয় সার্জারি ওয়ার্ডে। জীবাণু সংক্রমণের জেরে ডান দিকের লিভারের বেশিরভাগ অংশই জমে গিয়েছিল এবং ইনফেকশন ছড়িয়ে পড়ে ডান দিকের ফুসফুসেও। তার ফলে শুরু হয়ে যায় জ্বর, শ্বাসকষ্ট, জন্ডিস, এমনকি রক্তাল্পতা। অপারেশন ছাড়া কোনো উপায় ছিল না বাঁচানো। যেহেতু রোগটি ছিল জটিল এবং অপারেশন ছিল ঝুঁকিপূর্ণ, তাকে রেফার করা হয় পার্শ্ববর্তী মেডিকেল কলেজে। সেই অবস্থায় বাড়ির লোকেরা জানায় তাদের পারিবারিক অর্থনৈতিক অবস্থা ভীষণভাবে করুণ। ডাক্তারবাবুকে বলেন যা করবেন এখানেই করুন। রোগীর কাকা এই জানান। ডাক্তার হাসান সুবিদ সেই অবস্থায় অপারেশন করেন। প্রায় দু ঘন্টা অপারেশনের পর রোগী এখন সুস্থ। দীর্ঘ পনেরো দিন বাদে আজ তার ছুটি, সে বাড়ি যাবে। বালুরঘাট হাসপাতালের এই সাফল্যে সবাই খুশি।
আর সাফল্য তো ভালোই লাগে, তবে পেশেন্টের কন্ডিশনটা খুব খারাপ ছিল। তার অ্যাকচুয়ালি তার লিভার অ্যাবসেস ছিল, তার সঙ্গে তার পায়োথোরাক্স ছিল, মানে বুকে পুঁজ ছিল। তো প্রথম অবস্থা আমরা ভেবেছিলাম পেশেন্টটাকে বাইরে কোনো মেডিকেল কলেজে শিফট করার কথা ভেবেছিলাম, কিন্তু পেশেন্টের আর্থিক অবস্থা খুব খারাপ থাকায় এবং জরুরি অপারেশন করার জন্য আমরা আর এখানেই ঝুঁকি নিয়ে অপারেশন করার সিদ্ধান্ত নিই সুপার সাহেবের সঙ্গে আলোচনা করে। এবং পনেরো তারিখে পেশেন্টের অপারেশন করা হয়। এখন তো ভালো আছে, আজকে ছুটি দেওয়ার কথা ভাবছি আমরা।
ও আগে ব্যাঙ্গালোরে ছিল, ব্যাঙ্গালোর থেকে চার পাঁচ দিন খুব অসুস্থ ছিল, কোনো মতন করে বাইরে চলে আসছে। তারপরে আমরা এখানে হসপিটালে ভর্তি করালাম। ভর্তি করে তারপরে ছবি টবি করা হলো, পেটে ছবি করা হলো। তারপরে দেখা গেল যে ভিতরে পুঁজ জমেছে, আর লেভারে, পেটে আর লেভারে পুঁজ জমেছে।
কিসে কিসে পুঁজ জমেছে?
তারপরে ডাক্তারবাবু ওটা মানে অপারেশন ওটা দেখে ডাক্তারবাবু বললেন যে এটাকে অপারেশন করতে হবে।
কোন ডাক্তারবাবু?
আর হাসান ছবি তো উনি।
অর্থাৎ যে লিভারের সংক্রমণ নিয়ে ভর্তি হয়েছিল, শ্বাসকষ্ট, এমনকি পুঁজ ছিল, কি বলবেন?
মানে এটা আমি ধন্যবাদ বলবো আমার ডক্টর হাসান সুবিদ এবং তার যে টিম এবং অ্যানাস্থেসিস্ট যিনি ছিলেন ডক্টর ভর, তাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো যে এত বড় একটা ক্রিটিক্যাল কেস তারা সাহস করে আমাদের এখানে করেছে। এবং এটা একটা ডেফিনেটলি এটা একটা মেজর সার্জারি, মানে ভেরি মেজর সার্জারি ছিল। পেশেন্টের কন্ডিশন ভীষণ ক্রিটিক্যাল ছিল। তারা এখানে সাকসেসফুলি অপারেশন করেছে, লিভার অ্যাবসেসটাকে ড্রেন করেছে এবং পেশেন্টের প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা ধরে তার অপারেশন চলে এবং তারপরে পেশেন্ট আজকে সুস্থ হয়ে পেশেন্ট ফিরে যাচ্ছে। এটা ডেফিনেটলি এটা আমাদের কাছে একটা খুশির খবর, আনন্দের খবর এবং আমরা যেন আগামী দিনে এরকম আরও ভালো পরিষেবাগুলো কন্টিনিউ দিতে পারি মানুষের স্বার্থে, আমি সেটাই আমি আশা করব।